কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি সহ তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেট, যা অত্যন্ত শান্তিপ্রিয় একটি এলাকা হিসেবে পরিচিত। আমাদের দেশে যখন রাজনীতি অত্যন্ত খারাপ জায়গায় চলে গিয়েছিল, নানা রেষারেষি, মারামারি, সন্ত্রাস, তখনও সিলেট রাজনীতিতে সবচেয়ে একটি ব্যতিক্রমী জায়গা হিসেবে ছিল, শান্তিপ্রিয় একটা জায়গা হিসেবে ছিল তুলনামূলকভাবে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, এই সিলেটেই আমাদের জন্ম এবং আগামী আট নয় দশ জানুয়ারি ঐতিহাসিক এমসি কলেজের ঐতিহাসিক মাঠে এই প্রথমবারের মতো আঞ্জুমানে খেদমতে কোরআনের উদ্যোগে যে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা সেটার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। মহান মাবুদ যেন তার কুদরতি নেজামতের মধ্য দিয়ে এই মাহফিলকে স্মরণকালের ইতিহাসের মধ্যে এটাকে একটা স্মরণীয়, এটা একটা তার দিনের পথের দাওয়াতি কাজের জন্য একটা মকবুল মাহফিল হিসেবে আল্লাহ কবুল করেন। আসলে আমাদের বাংলাদেশে ইসলাম প্রচারের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে এইসব মাহফিলগুলো, তাফসির মাহফিলগুলো। আমাদের হযরত উলামায়ে কেরাম তারা অত্যন্ত জীবনের ঝুঁকি নিয়ে সকল চ্যালেঞ্জকে উপেক্ষা করে, রক্তচক্ষুকে উপেক্ষা করে, যেই সময়গুলোতে রাজনৈতিক সভা সমাবেশ বলতে একেবারেই নিষিদ্ধ ছিল, যেই সময়গুলোতে আসলে ওলামায়ে কেরামও বন্দি দশার মধ্যে ছিলেন, তখনও মসজিদ এবং তাফসির মাহফিলগুলো থেকে জাতিকে তারা দিক নির্দেশনা দিয়েছিলেন এবং তাদের এই দিক নির্দেশনা, তাদের এই চেষ্টা যে আল্লাহ কবুল করেছেন, তার প্রমাণ হলো যে এই বিগত দিনে দেশবাসী যে বিজয় অর্জন করেছে এবং দেশে যে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে, নতুন দিন শুরু হয়েছে, এর পিছনে ওলামায়ে কেরামের বিরাট ভূমিকা রয়েছে। আজকে এখানে যিনি প্রধান অতিথি হিসেবে আসবেন জনাব মিজানুর Mizanur Rahman আজহারী সাহেব, তাকেও দুঃখজনকভাবে বাধ্য করা হয়েছিল দেশ থেকে বিতাড়ন করতে। তিনি আবার দেশে ফিরে এসেছেন এবং তিনি আমাদের সিলেটে আসবেন, তিনি মাহফিলে তাফসির পেশ করবেন। আমরা সিলেটবাসীকে আহ্বান জানাচ্ছি, এদিন বোধহয় কেউ থাকবে না ঘরে এবং থাকা উচিত নয়। দল মত জাতি ধর্ম নির্বিশেষে সিলেটবাসী যেন সেদিন এই ঐতিহাসিক খেদমতে, কোরআনের খেদমতের জন্য সবাই যেন সামিল হন এবং আমাদের এই নতুন প্রজন্মের আলেম জাতির রাহবার হিসেবে যারা ভূমিকা পালন করছেন, তারা জাতির উদ্দেশ্যে কি দিক নির্দেশনা দেন সেটা জানার জন্য সিলেটবাসী সুশৃঙ্খলভাবে আসবেন, একজন আল্লাহর বান্দা হিসেবে আসবেন এবং এখান থেকে হেদায়েত নিয়ে, গাইডলাইন নিয়ে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করে ফেলব। এই নিয়ত নিয়ে, সহি নিয়ত নিয়ে নারী পুরুষ নির্বিশেষে সবাই সেখানে আসবেন এবং ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন যে জাতির মুক্তির জন্য এবং আমাদের আখিরাতের নাজাতের জন্য কি করতে হবে, যা বলা হবে সেটা যেন করার অঙ্গীকার নিয়ে ফিরে গিয়ে এই শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি সহ তিনশো ষাট আউলিয়ার ভূমি যেন এটা ইসলামের ভূমি হিসাবে, এখানে যেন আল্লাহর দিন, আল্লাহর কোরআন এর ভিত্তিতে আমরা সবাই আমাদের জীবন গঠন করতে পারি, আমাদের সমাজ পরিচালনা করতে পারি, সেই অঙ্গীকারই আমরা সেদিন পুনর্ব্যক্ত করবো ইনশাআল্লাহ। আমি সিলেটবাসীকে অনুরোধ করব, সিলেটের যে শান্তিপ্রিয় মানুষ হিসেবে যে সুনামটা আছে, আমরা সেদিন আজহারী সাহেবের মাহফিলের সেই সুনামটাকে আরেকবার জাতির সামনে তুলে ধরব। আমরা কেউ আগে বসা, পরে বসা, কিংবা আসা যাওয়া নিয়ে কিংবা দেখা নিয়ে কোনো সুশৃঙ্খলতার যে ঘাটতি হয় সেটা যেন কোনোভাবে না হয়। আমরা শৃঙ্খলাবদ্ধভাবে গোটা বাংলাদেশের মানুষকে আমরা দেখিয়ে দিব যে এর আগে এখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আসলে যেভাবে তার নিরাপত্তা এবং তার ব্যাপারে যেভাবে আদবের পরিচয় আমরা দিতাম, শৃঙ্খলার পরিচয় দিতাম, তারই উত্তরসূরি আল্লামা আমাদের সকলের সুপ্রিয় মিজানুর রহমান আজহারী সাহেব আসলে আমরা সেই শৃঙ্খলার পরিচয় দিয়ে তাকেও আমরা সম্মানিত করব, তার সাথে আগত অন্যান্য আলেমদেরকেও আমরা সম্মান দেখাবো এবং সিলেট বাংলাদেশের যে একটা শান্তিপ্রিয় এলাকা, এটা আবার নতুন করে জাতির সামনে আমরা তুলে ধরব। আমি সিলেটের সন্তান হিসেবে এই মাহফিল নিয়ে আমি খুবই এক্সাইটেড এবং আমি খুব আগ্রহ নিয়ে এই মাহফিলের ব্যবস্থাপনা দেখার জন্য এসেছি। আমার পক্ষ থেকে আমার আল্লাহর দেয়া মেধা বুদ্ধি অনুযায়ী কিছু পরামর্শ দিয়েছি। আশা করি এই মাহফিল বাস্তবায়ন কমিটি, এন্তেজামিয়া কমিটি যারা রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে দূরদর্শিতার সহিত এবং প্রশস্ততার সহিত এবং তাদের যে মেধা, তাদের যে উইজডম, সেটাকে তারা সর্বোত্তম ব্যবহার করে সুন্দর একটা আয়োজন করে জাতির এই বড় একটা খেদমত তারা আঞ্জাম দিতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আমি সিলেটের নাগরিক হিসেবে এবং ঢাকায় আমি আছি, আমার যে কোনো ধরনের সহযোগিতা ইনশাআল্লাহ আমি দুই হাত প্রসারিত করে দিতে প্রস্তুত আছি। আপনারা এর আগেও আমার কাছে কিছু পরামর্শ করা হয়েছে, আমি চেষ্টা করেছি সেই পরামর্শে সামিল থাকার জন্য, কিছু সহযোগিতা করার জন্য। ভবিষ্যতেও যদি কোনো সহযোগিতা লাগে, যে কোনো ধরনের টেকনিক্যাল সহযোগিতা, লজিস্টিক সহযোগিতা, যে কোনো সহযোগিতার জন্য আমি প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই মাহফিল বাস্তবায়নে আমাদের পক্ষ থেকে সকলের সম্মিলিত প্রয়াসে মহান মাবুদের দয়া এবং সহযোগিতায় আমরা এই প্রোগ্রামকে সাকসেসফুল করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আপনাদের সবাইকে আবারও আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে এখানে অনেক মেহমান আছেন, আমাদের সিলেট মহানগরীর সম্মানিত আমির সেক্রেটারি জনাব শাহজাহান আলী এবং আমাদের দক্ষিণ জেলার সেক্রেটারি জনাব জয়নাল ভাই, সাবেক উপজেলা চেয়ারম্যান, দক্ষিণ আমাদের মহানগরী এবং আমাদের এই অঞ্চলের টিমের অন্যতম সদস্য এবং অনেক সামাজিক আন্দোলনের নেতৃত্ব দানকারী ব্যক্তি আমাদের হাফেজ আব্দুল হাই হারুন ভাই সহ নেতৃবৃন্দ যারা এসেছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুকরিয়া জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।